হ্যালো ফ্রেন্ড, নমস্কার তোমাদের সবাইকে। দেখো সকাল সকাল একটা ব্যাড নিউজ, যেটা আমাদের বাড়ির টমি আজকে দেখো মারা গেল। জানি না কাল ওকে কেউ মনে হয় কিছু খেতে দিয়েছিল। তো আজ সকালে দেখলাম যে এই ঘরের এইখানে যেখানে ও শুয়ে থাকে এখানে এসে দেখি ও মরে গেছে। তো দুঃখের এই কথা আর কাকে জানাবো বলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো ওকে নিয়ে এলাম, আমি আর আমার একটা বন্ধু নিয়ে এলাম ওকে, এই একটা দিঘির পাড়ে নিয়ে এলাম, ঝিলের পাড়ে। সেখানে দেখো আমার ওই ফ্রেন্ডটা মাটি খুঁজছে, ওকে মাটিতে কবর দেবে, ঠিক আছে। তো এই দেখো মাটি খুঁজছে, মাটি খুঁড়ছে, মাটি খোঁড়া প্রায় কমপ্লিট, এখন শেষের দিকে, আর একটুখানি বাকি আছে। তো ওই করছে, আমাকে বলেছিল আমি ভিডিও করছি, তাই ও করলো, ঠিক আছে। তারপর একটু রেস্ট নিতে এলাম এদিকে। তো রেস্ট নিতে এসে দেখি উপরে একটা গাছে পেয়ারা আছে। তো যাই হোক, লোভ সামলে কোনো রকম দুঃখের দিকে আবার ভেঙে পড়লাম আমরা। তো আবার গেলাম কুকুরটার দিকে, মানে আমার টমির দিকে। এখন দেখো ও যেগুলোর উপরে ঘুমাতো, তো সেই জামা প্যান্টগুলোও দিয়ে দিলাম। একবার মুখটা দেখতে চাই, তোমরা দেখে নাও, শেষ দেখা একবার দেখে নিলাম। এই দেখো খুব কথা শুনতো, যখনই যা বলতাম, I mean মানুষের মতো তো ধরো শোনে না, কিন্তু যখন ডাকতাম কাছে আসতো, সব কথা শুনতো। তো যাই হোক, আজ বড় শূন্য শূন্য লাগছে ওর জন্য। এরকম সবাই হয়তো একদিন ছেড়ে চলে যাবে, তাও অনেকটা কষ্ট হচ্ছে। এবার মাটি দিয়ে দেবো, দেখো ওকে বসালাম। আর এই জামা কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ উপর দিয়ে এটা দেওয়ার কারণ হচ্ছে এই জঙ্গলে তাহলে বন্য পশুগুলো এসে না ওকে মাটি খুঁড়ে নিয়ে যেতে পারবে না। ওগুলো উপর দিয়ে চাপা দিয়ে দিলে, <clears throat> I mean Dhaka দিয়ে দিলে নিয়ে যেতে পারবে না খুঁড়ে। আর নাহলে এখানে আবার বনে হেরোল আছে, ধরে নিয়ে যায়, মানে মাটি খুঁড়ে নিয়ে চলে যায়। আগের দিন আমাদের একটা মিনি মারা গেল, মানে একটা বিড়াল মারা গেল, তো সেটাকেও তুলে নিয়ে গেছিলো। তাই এখানে দেখো দাফন করলাম। খুব কষ্ট হচ্ছে ওর জন্য, কিন্তু কি করা যাবে বলো, সবাই একদিন চলে যাব। কিন্তু এটা ঠিক নয়, ঠিক আছে। কোনো পশু বা প্রাণীর উপরে যারা বলতে পারে না কিছু, তাদেরকে কখনোই, তারা দোষ করতে পারে, তারা হয়তো বোঝে না, বুদ্ধি বিচার করার তাদের ক্ষমতা নেই, তো তারা ভুল করে। তা বলে এরকম বিষ দিয়ে বা এরকম মারধর করতে নেই অবলা প্রাণীদের, ঠিক আছে। এগুলো যদি তোমরাও দেখো, তো এগুলো দেখলে কিছু বলবে, এরা কিছু বলতে পারে না বন্ধু, আমরা মানুষ, আমরা বুঝেই দেখো আমরা কত কিছু ভুল করি। তো ছাড়ো, এখন দেখো একটা পেয়ারার ডাল ভেঙে নিয়ে যাচ্ছি, এটা ওখানে বসালাম, ও একটা ব্যানার ঝোপ তুলে ওখানে বসালো। তো যাই হোক, এটা আমাদের প্রায় কমপ্লিট, এটা শেষ হলো। এখন পেয়ারার ডাল ভাঙতে গিয়ে দেখি ওখানে একটা সুন্দর পেয়ারা ছিল, দুটো ছিল। তো এখন এটা হয়ে গেছে প্রায়, এখন যাই একটু চলো।